আসসালামু আলাইকুম। ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের বিষয় গোপন রোগের দুর্বলতা, নাভিতে মাত্র দুই ফোঁটা। মুহূর্তের মধ্যেই গোপন দুর্বলতা থেকে শুরু করে গাঁটে ব্যথা, হাঁটু ব্যথা, ঠান্ডা, ফ্লু, সর্দি ও ত্বকের সমস্যার সমাধান করতে মাত্র দু তিন ফোঁটা তেল নাভিতে ঢেলে দেখুন কি হয়। জাদুর মতো অনেক রোগ কমে যায় এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। সনাতন চিকিৎসা পদ্ধতি মানুষ এখনও অনুসরণ করে এবং বিশ্বাসও করে। ওইসব সনাতন চিকিৎসায় দারুণ ফলও পাওয়া যায়। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। গোপন দুর্বলতায় নাভিতে চার থেকে পাঁচ ফোঁটা নারিকেল বা অলিভ অয়েল দিয়ে মালিশ করুন। এটা সপ্তাহে তিন দিন ব্যবহার করলে আপনার গোপন দুর্বলতাও কমে যেতে শুরু করবে এবং এতে উর্বরতাও বাড়বে। ঋতুস্রাবে ব্যথা। ঋতুস্রাবে ব্যথা হলে একটি তুলার বল ব্র্যান্ডিতে ডুবিয়ে নিন, তারপর নাভির উপর রাখুন। এভাবে দিনে কয়েকবার ব্যবহারে ব্যথা কমে যাবে। ফ্লু বা ঠান্ডাজনিত সমস্যা, একটি তুলার বল অ্যালকোহল ডুবিয়ে নাভির ওপর রাখুন, দেখবেন আপনার ঠান্ডাজনিত সমস্যা কত তাড়াতাড়ি কমে গেছে। ফাটা ঠোঁট ও গিরায় ব্যথা, আপনার নাভিতে দু তিন ফোঁটা সরিষার তেল দিন। এটা শুনে আপনার চোখ কপালে উঠতে পারে, মনে হতে পারে নাভির সঙ্গে ঠোঁট ও গিরার সম্পর্ক কী। তবে বিশ্বাস করুন, কয়েক ফোঁটা সরিষার তেল নাভিতে দিয়ে মালিশ করলেই আপনার ঠোঁট ফাটা ও গিরার ব্যথা কমে যাবে। হাঁটু ব্যথা, রাতে ঘুমাতে যাওয়ার আগে কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল মালিশ করুন। সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার ব্যথা কমে গেছে। উজ্জ্বল ত্বক, তিন চার ফোঁটা বাদাম তেল আপনার নাভিতে দিয়ে মালিশ করুন। এইভাবে কয়েকদিন ব্যবহারে দেখবেন আপনার ত্বক কেমন উজ্জ্বল হয়ে গেছে। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।